নমস্কার, তারিখটা মনে আছে? অরবিন্দ কেজরিওয়াল দিল্লির দাপুটে মুখ্যমন্ত্রী, হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের ক্ষমতার শিখরে থাকা মানুষ। দুইজনেই আজ জেলের চার দেওয়ালের পেছনে। কিন্তু এদের এই পরিণতির পেছনে আসল মাস্টারমাইন্ড কে? কে সেই ব্যক্তি যার একটা শোয়েই কাঁপছে ভারতের তাবৎ তাবৎ দুর্নীতিগ্রস্ত রাজনেতারা? সাদা শার্ট, চোখে চশমা, শান্ত স্বভাব, দেখলে মনে হবে সাধারণ কোনো সরকারি আমলা। কিন্তু ইডির দপ্তরে তিনি যখন ফাইল খোলেন তখন দেশের বড় বড় মুখ্যমন্ত্রীদের রাতের ঘুম উড়ে যায়। তিনি ইডির ডিরেক্টর রাহুল নবীন, ভারতের রাজনীতিতে নিউ ডন। কিন্তু আজকের প্রশ্নটা শুরু হলো রাহুল নবীনকে নিয়ে নয়। দিল্লির গলি থেকে রাঁচির জঙ্গল পেরিয়ে সেই ইডির রথ কি এবার এসে থামবে কলকাতার কালীঘাটে? ইডির সেই তলোয়ার কি এবার ঝুলছে বাংলার পিসি ভাইপোর মাথার ওপরে? আজকের ভিডিওতে আমরা এখন কিছুই তথ্য ফাঁস করব যা শুনলে আপনি শিউরে উঠবেন। কেন রাহুল নবীনকে দুর্নীতির যমদূত বলা হচ্ছে, আর কেনই বা বাংলার শাসক দলের কপালে এখন চিন্তার ভাঁজ? শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে এমন এক কথা যা জানলে আপনারা আগামী দিনের রাজনৈতিক সমীকরণ পুরো বদলে যাবে। রাহুল নবীন 1993-এর ব্যাচের আইএসএস অফিসার। দপ্তরে তাকে ডাকা হয় the exclusion বা ঘাতক নামে। কেন জানেন? কারণ তিনি ফাইলের বিশ্বাস করেন, ফাঁকা হুঙ্কারে নয়। গত কয়েক বছরে আপনারা দেখছেন ইডি কীভাবে সক্রিয় হয়েছে, কিন্তু রাহুল নবীনের নেতৃত্বে এই সংস্থাটি এখন আগের চেয়ে অনেক বেশি ধারালো। আপনারা ভাবছেন ইডি তো আগেও ছিল, তাহলে এখন হঠাৎ এত ক্ষমতা এলো কোথা থেকে? এখানেই রয়েছে আসল টুইস্ট। রাহুল নবীন এমন একজন মানুষ যিনি শুধু তদন্ত করেন না, তিনি দুর্নীতির শিকড় ছিঁড়ে আনেন। কেজি আগারওয়ালের আবগারি দুর্নীতি হোক বা হেমন্ত সোরেনের জমি কেলেঙ্কারি, রাহুল নবীন প্রতিটি ক্ষেত্রে এমন অকাট্য তথ্য প্রমাণ সাজিয়ে যে কোর্টে তাদের জামিন পাওয়া কঠিন হয়ে পড়েছে। আচ্ছা, মাঝে মাঝে মনে হয় না এই রাজনেতারা কোটি কোটি টাকা যখন আলমারিতে রাখেন তখন তারা কি ঘুমাতে পারেন? নাকি রাহুল নবীনের মুখটা স্বপ্নে দেখে মাঝরাতে আর্তনাদ করে ওঠেন? ভাবুন তো, ভারতের ইতিহাসে কয়জন সিটিং মুখ্যমন্ত্রীকে জেলে যেতে দেখেছেন? রাহুল নবীন সেটা সম্ভব করেছে। দিল্লিতে যখন কেজি আগারওয়ালকে গ্রেপ্তার করা হলো, গোটা দেশ স্তব্ধ হয়ে গিয়েছিল। বিরোধীরা চিৎকার করলো গণতন্ত্র বিপন্ন, কিন্তু রাহুল নবীন শান্ত ছিলেন। তিনি জানতেন ইডির হাতে থাকা ডায়েরির পাতাগুলো যখন কথা বলবে তখন সব চিৎকার থেমে যাবে। হেমন্ত সোরেনের ক্ষেত্রেও ঠিক তাই রয়েছে। রাজপ্রাসাদ থেকে সোজা জেলের কুঠুরি। রাহুল নবীনের রণকৌশল হলো ধীরে চলো, কিন্তু মকসদ আঘাত হনো। তিনি কোনো তাড়াহুড়ো করেন না। বছরের পর বছর ফাইল জমান, লিঙ্ক যোগ করেন, আর যেদিন জাল ফেলেন সেদিন আর পালানোর পথ একদম থাকে না। কিন্তু প্রশ্ন হলো, রাহুল নবীনের সেই লিস্টে পরবর্তী নামটা কার? উত্তরটা কি লুকিয়ে আছে আমাদের সেই বাংলায়?
এবার আসি বাংলার কথায়। আপনারা দেখছেন তো গত কয়েক বছরে বাংলার রাজনীতি স্তব্ধ কতটা নিচে নেমে গেছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে কয়লা পাচার, গরু পাচার থেকে রেশন দুর্নীতি, টাকা যেন চারিদিকে উড়ছে। আর সেই টাকা কোথায় যাচ্ছে? বাংলার জনতা আজ প্রশ্ন তুলছে। পার্থ চ্যাটার্জি জেলে, জ্যোতিপ্রিয় মল্লিক জেলে, অনুব্রত মণ্ডল জেলে, তাহলে সেই দুর্নীতির মাস্টারমাইন্ড কারা বা কে? রাহুল নবীন কিন্তু বসে নেই। দিল্লির ইডি দপ্তরে বাংলার জন্য আলাদা এক ডজন ফাইল তৈরি হয়ে গেছে। সূত্র অনুযায়ী খবর, সেই ফাইলের নাম দেওয়া হয়েছে অপারেশন ক্যালকাটা। ভাবুন তো, যদি দিল্লির আবগারি কেলেঙ্কারির মুখ্যমন্ত্রী জেলে যেতে পারেন, তবে বাংলার নিয়োগ দুর্নীতি যেখানে লাখ লাখ যুবকের ভবিষ্যৎ বিক্রি হয়েছে, সেখানে কি দিল্লির কর্তারা হাত গুটিয়ে বসে থাকবেন? একদমই নয়। ইডির এই ডিরেক্টর রাহুল নবীন কিন্তু বাংলার পিসি ও ভাইপোর প্রতিটা পদক্ষেপ নজরে রাখছেন। তৃণমূলের নেতারা এখন প্রায় দিল্লির দিকে আঙুল তোলেন, বলেন রাজনৈতিক প্রতিহিংসা। কিন্তু জনতা কি বোকা? 20% মানুষ হয়তো তৃণমূলকে সমর্থন করছে ভয়ে বা কোনো চাপে, কিন্তু বাকি 80% মানুষ আজ পরিবর্তন চাইছে। তারা দেখতে পাচ্ছে কিভাবে তাদের হকের টাকা দিয়ে কালীঘাটের চারপাশে ফুলে ফেঁপে উঠছে। রাহুল নবীনের কার্যপদ্ধতি হলো মানি ট্রেইল ট্র্যাক করা, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বারবার দিল্লিতে তলব করা, তার বিদেশ যাত্রার নিষেধাজ্ঞা, এগুলি কি কাকতালীয়? মোটেই নয়। তদন্তের জাল এমনভাবে বোনা হয়েছে যে প্রতিটি সুতো গিয়ে ঠেকছে একজনের দরজায়। আর ঠিক এই সময় শোনা যাচ্ছে এক চাঞ্চল্যকর খবর, সিজিও কমপ্লেক্সে নাকি এমন কিছু নথিপত্র এসেছে যা সরকারি এবং প্রভাবশালী পরিবারের অ্যাকাউন্টের সাথে যুক্ত। এই খবরটা কি তবে সেই বড় ঝড়ের ইঙ্গিত? বিরোধীরা বলে ইডি হলো বিজেপির খোঁচায় বন্দি তোতা, কিন্তু বাস্তবে কি সুপ্রিম কোর্টের ইডির ক্ষমতা স্বীকৃতি দিয়েছে? রাহুল নবীন জানেন কিভাবে আইনের প্যাঁচে দুর্নীতিবাজদের নাস্তানাবুদ করতে হয়। পিএমএলএ আইন এখন কতটা শক্তিশালী যে অপরাধ প্রমাণ হওয়ার আগে জামিন পাওয়া প্রায় অসম্ভব। আচ্ছা, বাংলায় এক নেতা তো বলছিলেন ইডি এলে মুড়ি খাওয়াবো, এখন কি সেই মুড়ি গলায় আটকে যাচ্ছে? রাহুল নবীন তো মুড়ি খেতে আসেন না, তিনি আসেন হিসেব বুঝে নিতে, তখন বুঝবেন ঠেলা। পশ্চিমবঙ্গের দর্শক যারা এই ভিডিওটি দেখছেন তারা জানেন গত এক দশকে আজকের রাজনীতি কি হচ্ছে। যোগ্য প্রার্থীরা রাস্তায় বসে কাঁদছেন আর অযোগ্যরা টাকা দিয়ে চাকরি করছে। এই চোখের জলের দাম কি রাহুল নবীন দিতে পারবেন?
দিল্লির রাজনীতির মহলে কান পাতলে শোনা যাচ্ছে, লোকসভা নির্বাচনের পর থেকেই রাহুল নবীনকে ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে। তার নিশানায় এখন বাংলার সেই দুই হেভিওয়েট। শোনা যাচ্ছে ইডি এবার সরাসরি তৃণমূলের ফান্ডিং সোর্স নিয়ে তদন্ত শুরু করছে। যদি এবার প্রমাণিত হয় যে কয়লা বা গরু পাচারের টাকা সরাসরি কালীঘাটে পৌঁছে, তবে কি ছবিটা বদলে যাবে? কি বলতে চাচ্ছি নিশ্চয়ই বুঝতে পারছেন। রাহুল নবীন কোনো রাজনৈতিক ভাষণ দেয় না, তিনি কাজ করেন নিঃসন্দেহে। কেজি আগারওয়াল ভাবেননি তিনি গ্রেপ্তার হবেন, হেমন্ত সোরেনও ভাবেননি, কিন্তু রাহুল নবীন প্রমাণ করেছেন আইনের হাত থেকে সবার ওপরে। বাংলার পিসিআর ভাইপো কি তবে এবার সত্যি চাপে, নাকি আবারও কোনো আইনি লড়াই বা রাজনৈতিক সমীকরণে তারা পার পেয়ে যাবে? তবে একটা কথা নিশ্চিত, রাহুল নবীন যতদিন ইডির চেয়ারে আছেন ততদিন দুর্নীতিবাজদের বুক দুরু দুরু করবেই করবে। কিন্তু আসল টুইস্টটা তো এখনও বাকি। আপনারা কি জানেন, সম্প্রতি ইডির হাতে এমন এক লাল ডায়েরি এসেছে যা প্রতিটি পাতায় লেখা আছে বাংলার এক প্রভাবশালী পরিবারের দুর্নীতির খতিয়ান। সেই ডায়েরিতে কার কার নাম আছে জানেন? সেই লাল ডায়েরিতে রহস্য এবং পিসি ভাইপোর দুর্নীতি শিকড় কতদূর ছড়িয়ে আছে তা জানতে আমাদের পরবর্তী ভিডিও আসবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন যে পরবর্তী ভিডিও কী দেখতে চান। কালীঘাটের রহস্যের লাল ডায়েরির ভিতরে তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনারা কি মনে হয় রাহুল নবীন কি পারবে বাংলার দুর্নীতি মুক্ত করতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।